দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন ভিডিওটি সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এক সময়ের ঢাকার ভোলাগ্রাম, বর্তমানে এটি রাজধানী ঢাকা শহরের সর্বোচ্চ সমৃদ্ধ আবাসিক এবং বাণিজ্যিক এলাকা। এটি বাংলাদেশের সবচেয়ে অভিজাত এলাকা গুলশান। এটি পাকিস্তান আমলে সেই সময় ভোলাগ্রাম ছিল। পরবর্তীতে এই ভোলাগ্রাম পাকিস্তানের করাচি শহরের গুলশান এলাকার নামকরণে এর নামকরণ করা হয় গুলশান বা ফুলের বাগান। এরপর থেকেই এই গুলশানের পরিবর্তন শুরু। এখানে রয়েছে অভিজাত আবাসিক এলাকা, আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ সব hotel, motel, restaurant, shopping mall, bank, বিমা সব কিছুই রয়েছে। রয়েছে এখানে বিশ্বের বড় বড় কূটনীতিক জোন, কূটনীতিক যে দূতাবাসগুলোর এখানে জোন রয়েছে, রয়েছে বাণিজ্যিক কেন্দ্র। সব মিলিয়ে গুলশান হয়ে উঠেছে এখন বাংলাদেশের একটি প্রাণকেন্দ্র। দেখতে পাচ্ছেন চমৎকার বড় বড় বিল্ডিংগুলো এবং সাজানো গোছানো সব আবাসন প্রকল্পগুলো তৈরি করেছে আকাশচুম্বী সব বিল্ডিং। এখানে রয়েছে খেলা খেলাধুলার জন্য পার্ক, রয়েছে বেশ কয়েকটি দৃষ্টিনন্দন মসজিদ। তার সাথেও এখানে আরেকটি জিনিস রয়েছে, সেটি পশ্চিম দিকে দেখতে পাচ্ছি, একেবারে উপরের দিকে বাংলাদেশের সবচেয়ে বড় বস্তি কুড়িল বস্তি, সেটি দেখতে পাচ্ছি একেবারে উপরের দিকে। সব কিছু থাকার পরেও গুলশান এখানে বাংলাদেশের সাজানো গুছানো একটি এলাকা। এখানে থাকে ধনী ব্যবসায়ী, আমলা, অভিজাত শ্রেণীর মানুষ। এই গুলশান কেন্দ্রিক গড়ে উঠেছে সারা বিশ্বের সকল মাল্টি ন্যাশনাল কোম্পানির যে সেন্টারগুলো এখানে রয়েছে এই গুলশানেই। চমৎকার এই গুলশান যারা দুই চার বছরের মধ্যেও দেখেননি তারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসলে গুলশানের কি পরিবর্তন হয়েছে। আর স্বচক্ষে দেখতে চাইলে আপনারা নিজে ঘুরে যেতে পারেন। গুলশানের যে আমূল পরিবর্তন দেখে আমি নিজেও অবাক হয়ে গেছি।
এই হলো দেখতে পাচ্ছেন গুলশানের বর্তমান অবস্থা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের সেই সাবস্ক্রাইব আমার প্রেরণা। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।